হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন Amudarya News, আমি সুমিতেশ। আজকে সোশ্যাল মিডিয়া গল্প পর্ব ছয় শুরু করছি। আজকের বিষয় শুরু করার আগেই যেটা জানাই সেটা হচ্ছে যে পুলিশের পক্ষ থেকে একটি রায়ের কথা ঘোষণা করা হয়েছে। পাঁচ বছর আগে এক বৃদ্ধাকে ধর্ষণ করে খুনের চেষ্টার অভিযোগে আজ মাথাভাঙা আদালতে একটি মামলার রায় ঘোষণা হয়। সেই রায়ে অভিযুক্তকে সাত বছরের সশ্রম কারাদণ্ড ও দশ দশ হাজার টাকা জরিমানা করা হয়। অভিযুক্ত আসামির নাম লিটন ওরফে মনোরঞ্জন। দুই হাজার একুশ সালের পাঁচ মে ওই মহিলাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন স্থানীয় বাসিন্দারা। পরে পুলিশ গিয়ে ওই মহিলার কাছ থেকে গোপন জবানবন্দি নিয়ে ঘটনার মামলা শুরু করে এবং তদন্ত করে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। দীর্ঘ সময় ধরে ওই মামলার শুনানির পর আজ মাথাভাঙা আদালতে অভিযুক্তর বিরুদ্ধে সাত বছরের জেল এবং দশ হাজার টাকা জরিমানা করা হয়। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া দ্বিতীয় প্রসঙ্গ নিয়ে আসি। এই প্রসঙ্গে তক্ষকের প্রসঙ্গে বলবো। তক্ষক আমাদের উত্তরবঙ্গ সহ গোটা ভারতবর্ষ জুড়েই মাঝে মধ্যেই শোনা যায় যে চোরা কারবি কারবারিরা তক্ষক চুরি করতে গিয়ে কোথাও পুলিশের হাতে, কোথাও বন দপ্তরের কর্মীদের হাতে ধরা পড়েছেন। এই তক্ষক মূলত পাচার হয়ে থাকে চীনে। চীনে এই তক্ষককে নিয়ে সেখানে বিভিন্ন ধরনের ঔষধ তৈরি করার গল্প বলা হয়ে থাকে, কিন্তু এর কোনো বিজ্ঞানসম্মত যুক্তি নেই। তারপরেও গত কয়েক বছর ধরে আমাদের উত্তরবঙ্গ সহ গোটা ভারতবর্ষ থেকে তক্ষক ক্রমশই হারিয়ে যাচ্ছে। এখন তক্ষক এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে তক্ষক পরবর্তীতে বিরল প্রজাতির প্রাণীদের মধ্যে কিন্তু চলে যাবে, এই আশঙ্কাই করে তক্ষককে বাঁচানোর আবেদন জানিয়ে ফেসবুকে একটি পোস্ট করা হয়েছে। আমার ফেসবুক বন্ধু সুমন্ত দে তিনি সেই পোস্টকে শেয়ার করে উদ্বেগের কথা প্রকাশ করেছেন। সদ্য প্রয়াত কবি সাহিত্যিক দেবজ্যোতি রায়ের স্মরণসভা করার উদ্যোগ নিয়েছে তার পরিচিত বন্ধুবান্ধব এবং পাঠকেরা। আগামী চব্বিশ আগস্ট কুচবিহার সাহিত্য সভায় সেই স্মরণসভা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই তার স্মরণসভার কথা জানিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করে দেবজ্যোতি রায়ের পরিচিত ভক্ত পাঠক সকলকে সেই স্মরণসভায় উপস্থিত থাকার আমন্ত্রণ জানানো হয়েছে। আপনারা জানেন, আমরা ইতিমধ্যেই দেবজ্যোতি রায়কে নিয়ে জানিয়েছিলাম আমাদের এই সোশ্যাল মিডিয়া গল্প পর্বেই। সেখানে জানিয়েছিলাম বেশ কিছুদিন ধরেই দেবজ্যোতি রায় ফুসফুসে ক্যান্সার আক্রান্ত হয়ে অসুস্থ ছিলেন। সম্প্রতি তিনি কুচবিহারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসারত অবস্থায় মারা যান। তার মৃত্যুর পর তার পাঠক, বন্ধু বান্ধব, পরিচিত জনেরা কুচবিহারে তাকে ঘিরে শোকের ছায়া নেমে আসে এবং শেষ পর্যন্ত এদিনই তার পরিচিত জনরা সামাজিক মাধ্যমে পোস্ট করেন যে আগামী শনিবার অর্থাৎ চব্বিশ আগস্ট কুচবিহার সাহিত্য সভায় তার স্মরণসভা করা হবে। আজকে সামাজিক মাধ্যমের গল্প নিয়ে এখানেই শেষ করছি। আগামী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।